আপনারা দেখছেন সংবাদ শিরোনামে, আমি রয়েছি আপনাদের সঙ্গে গীতা। আসুন দেখে নেব আজকের শিরোনাম।
Rachna Care Natural Pain Relief Oil. Relief from muscle pain, relief from joint pain. গোলাপের নির্যাসযুক্ত আসল গোলাপ জল ত্বকের সৌন্দর্য বজায় রাখতে রচনা কেয়ারের saffron aloe vera gel premium rose water moisturizes and hydrates your skin.
আমি মনে করি যে কোনো পদই তো সকলের জন্য সারা জীবনের জন্য থাকে না। আমি তো বঙ্গজননী সভানেত্রী ছিলাম, মহিলা তৃণমূল কংগ্রেসের সঙ্গে মার্জড হয়ে গেছিল দলের পদে সংগঠনে, তো বিভিন্নভাবে বিভিন্ন রকম তো কাজ হবেই। এটা শিল্পী খুব ভালো মেয়ে, শিল্পী এতদিন ধরে দায়িত্ব সামলেছে, এবার পাশে তো ও থাকবেই, এটা তো আমার ভরসা, কারণ ও তো আছেই পাশে। ও আমাদের সভানেত্রী।
কিন্তু আপনার এখন সামনে ছাব্বিশে ভোট, আপনার মাথার উপরে অনেক দায়িত্ব চাপ চলে এলো, কি বলবেন,
প্রথমে তো আমি মানে কি বলবো, আমি আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সবুজ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ। তারা যে এই আস্থাটা রেখেছেন, এই বিশ্বাসটা রেখেছেন, যেন সত্যিভাবে ভালোভাবে সকলকে নিয়ে যেন কাজ করতে পারে। কারণ আগামী দিনে বড় লড়াই, এবং আমরা বিশ্বাস করি আমরা তৃণমূল মহিলা কংগ্রেসের যারা সৈনিক তারা কিন্তু শুভ শক্তির জয় ঘোষণা করবই দিদির নেতৃত্বে।
কিরকম লাগছে আপনার?
ভালো আছে, দায়িত্ব পেয়েছি, নতুন দায়িত্ব, বড় দায়িত্ব। আমাদের প্রণাম আমার দুই এমপি, আমাদের কল্যাণদা, আমাদের রচনাদি সহ আমাদের টোটাল যত বিধায়ক আছেন এবং আমাদের জেলার সভাপতি অরিন্দম দা, আমাদের চেয়ারপারসন অসীমাদি সহ সকলকে আমার অকুণ্ঠ চিত্তে প্রণাম। তারা ভরসা করেছে, তারা তাদের আশীর্বাদ যেন পাই, এই বিশ্বাস রেখে যেন কাজ করতে পারি।
আপনার পৌরসভা কাউন্সিল সমস্ত নিয়ে যে এতটা চাপ বেড়ে গেল, কি বলবেন?
দেখুন, আমি দু হাজার ষোলো সাল থেকেই আমি তখন আমাদের করবী মান্না, আমাদের জেলা মহিলা সভানেত্রী ছিলেন দিদি, তার সঙ্গে আমি দিদির সঙ্গে, করবীদির সঙ্গে দু হাজার ষোলো সাল থেকেই ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসেবে কাজ করেছি। দু হাজার একুশে এসে বঙ্গজননী সভানেত্রীর দায়িত্বে ছিলাম। তেইশ সালে যেহেতু আমাদের দিদি বললেন যে বঙ্গজননী বাহিনী এবং আমাদের মহিলা তৃণমূল কংগ্রেস মার্জড হয়ে গেল, কিন্তু কোনোদিন সংগঠনের কাজ থেকে তো দূরে থাকিনি, সারাক্ষণই সবটা জুড়েই সংগঠনের কাজ থাকে প্রশাসনিক কাজের সঙ্গে সঙ্গে। আশা করি দিদি আমাদের অনুপ্রেরণা, আমাদের দিদি যে এত কাজ করে তিনি আমাদের অনুপ্রেরণা। সময়টাকে সুন্দরভাবে ভাগ করে কাজ করলে সবটা করা সম্ভব।
চোদ্দোটা বিধায়ক কি আসছে?
একদম, মানে কাজেই ছিলাম, আবার কাজেই কাল থেকে আরো শুরু করব।
আর শ্রীরামপুর লোকসভা, হুগলি লোকসভার মধ্যে কিছু বিক্ষুব্ধ জায়গায় বিধানসভা আছে, যেমন হলো বলাগড়, উত্তরপাড়া। চোদ্দোটা বিধায়ক কি আবার চলে আসবে? কতটা আশা রাখছেন?
আমরা দিদির সৈনিক, পরিবারের মধ্যে যা হবে দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মিটিয়ে দেবে, এটুকু আমি জানি, এটুকু আমার বিশ্বাস। সব কিছুই দিদিকে দেখে এবং আমাদের সবুজ সেনাপতি দাদাকে দেখে আমরা এগোই। আমরা আশাবাদী সব বিষয়ে সব কিছু ভালো হবে, যা হবে শুভ হবে।
কিছু জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কতটা কীভাবে করবেন?
থাকবে, এত বড় একটা দল, সব দলের সকলকে নিয়েই চলতে হবে, চলবো আমরা সবাই একসঙ্গে কাজ করব।
সামনে একুশে জুলাই কতটা সাপোর্ট দেবেন?
একুশে জুলাই তো আমাদের কাছে একটা আবেগের জায়গা, প্রত্যেক বছরের ন্যায় এবছরেও আমরা একদম এই হুগলি থেকে, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক থেকে প্রচুর সংখ্যক তৃণমূল কংগ্রেস সমর্থক এবং যারা আমাদের ভালোবাসা দেন, যারা আমাদের উপর ভরসা রাখেন, তাদের সকলকে ধর্মতলা
ছাব্বিশে কতটা আশাবাদী হচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট শুভ শক্তির জয় হবে। দিদিকে আমরা পুনরায় মুখ্যমন্ত্রী পাব।
বিরোধী শূন্য দিদি বলছে, সেটাই কি সাপোর্ট করছেন?
দিদি দিদি যা বলেছেন, দিদির দেখানো পথে আমরা তাদের তার কাছে এনে দেব যাবতীয় যা রেজাল্ট আমরা এনে দেব।
ধন্যবাদ।
Rachna Care Cucumber Aloe Vera Gel prevents wrinkles, soothes irritated skin. Natural Saffron Night Cream with anti-aging formula. It moisturizes and hydrates your skin. ত্বকের সৌন্দর্য বজায় রাখতে রচনা কেয়ারের স্যাফরন অ্যালোভেরা জেল। আমার বিউটি সিক্রেট নিয়ে কিছু জানতে চান তাহলে ভিজিট করুন এখানে।